আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশ বনগাঁ লোকসভা প্রার্থী বিশ্বজিৎ দাসের নির্বাচনী পথসভা ছিল অগণিত মানুষের ভিড়। ছাত্র যুবা থেকে পৌর ব্যক্তিত্বের উজ্জ্বল উপস্থিতি ছিল এই পথসভায়। যুক্তি, তর্ক, প্রতিশ্রুতির মধ্যে দিয়ে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এই নির্বাচনী পথসভা। আসুন আমরা দেখব এখন তারই কিছু ঝলক এবং কিছু বক্তব্য শুনে নেব বিশ্বজিৎ দাস মহাশয়ের কাছ থেকে।
অনেকেই বলছে ভোটের আগে রাম নাম, আপনি প্রত্যুত্তরে কি বলবেন?
সরি, বুঝতে পারিনি।
অনেকেই বলছে যে ভোট ভোটের মুখে রাম নাম, প্রত্যুত্তর কি দেবেন?
বাংলার সংস্কৃতি এটা, বারো মাসে তেরো পার্বণ, একমাত্র এই বাংলাতে সমস্ত পুজো পার্বণ সুষ্ঠুভাবে হয় এবং সব যার যার ধর্ম সে সে পালন করতে পারে। তাই মুখ্যমন্ত্রীর কথাটাই সর্বব সত্য যে ধর্ম যার যার, উৎসব সবার, কাউকে কোনো ধর্মের লিস্ট দেওয়া হয়নি। এ বাংলার সংস্কৃতি, কৃষ্টি কালচারের সাথে এটা সঠিক যে এই বাংলায় সমস্ত কিছু সম্ভব হয়। আর যারা এই ধরনের কথা বলছে এরা কোনো পুজো পার্বণ নিয়ে রাজনীতি করে, আর আমরা পুজোটা পুজোর জায়গায় রাখি, ধর্মের জায়গায় ধর্মকে রাখি। ওরা ধর্ম নিয়ে রাজনীতি করে, আমরা করি না।
ওকে, ধন্যবাদ দাদা।
সরকার বদলের সরকার, সরকার, পনেরো লাখ না পাওয়ার সরকার, বন্দে মাতরম। এই লোকসভাতে দাদার রাজ দিচ্ছে মোদি শান্তনু ঠাকুর সরকার, বিশ্বজিৎ দাস সরকার। এই এই লোকসভাতে দাদার রাজ দিচ্ছে মোদি শান্তনু ঠাকুর সরকার, বিশ্বজিৎ দাস বারবার। বন্দে মাতরম। থেকে দুই টাকাতে চমকি চাই না মোদের বুলেট মমতা দি আর এই লক্ষ্য সড়ক দিদির কাম শিল্পী পাচ্ছে তাদের দাম, লক্ষ্য হলো তাই মমতা দি আর
করবে কারা? পথ দেখাবে এই রোডেতে, এই বুকের মাঝে, দিকে দিকে, চারিদিকে। বন্দে মাতরম, এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, এই বিশ্বজিৎ দাস জিন্দাবাদ, এই বিশ্বজিৎ দাস জিন্দাবাদ। এই ভোট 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 দিন, এই ভোট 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 দিন, এই লাঠি খাই গুলি খাই ভোট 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 দিন, এই গোপালনগরবাসী ভোট দেবেন কোনখানে?
কুড়ি মে আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন, ভোট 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 দিন, ভোট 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 দিন। এই আমরা কারা, এই যাচ্ছে কারা, এই লড়ছে কারা, এই করছে কারা, এই পথ দেখাবে, এই সাথে চলবে, এই তুমি আমি, এই আমি তুমি, এই বুকের মাঝে, এই বুক চিতিয়ে, এই লড়াই জানে, এই করতে জানে, পাশে থাকতে জানে। এই আমরা কারা, এই আমরা কারা, এই আমরা কারা, এই যাচ্ছে কারা, এই আমরা কারা, এই বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, ঘরের ছেলে জিতবে, বিশ্বজিৎ দাস জিন্দাবাদ, বিশ্বজিৎ দাস জিন্দাবাদ। জননেতা বিশ্বজিৎ দাস জিন্দাবাদ, জননেতা বিশ্বজিৎ দাস জিন্দাবাদ। তৃণমূল যাচ্ছে কারা, তৃণমূল মিছিল লোকসভাতে আমি মানে আসবে মানে
আসনকে আশ্রয় করতে হয়। তাহলে আসনকে যদি আশ্রয় করতে হয়, তাহলে কোন আসনের কথা বলেছেন? গীতার ষষ্ঠ অধ্যায় বিষয় শান্ত তর্ক জ্ঞান অনুচ্ছেদ এগারো নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন,
বিশ্বজিৎ দাস।
ভগবান অর্জুন আচার্যকে বললেন, ভগবান শ্রীকৃষ্ণ।
ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
গীতার ষষ্ঠ অধ্যায় বিষয় শান্ত তর্ক জ্ঞান অনুচ্ছেদ এগারো নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ভগবান অর্জুন আচার্যকে বললেন, ভগবান শ্রীকৃষ্ণ।
ছেড়ে বলো, ইনকিলাবি ছেড়ে বলো, সবুজ আবির মেখে বলো।
আর আমিও
শিশুর মুখে আওয়াজ করো, লাল ঝান্ডা খুলে বলো, গেরুয়া শিবির ছেড়ে বলো, বলো বলো সবাই বলো,
ভাগবত আস্বাদন করতে গেলে কি করতে হয় দেখুন। মহারাজা পরীক্ষিতকে দান করলেন, বললেন।
হবে না, হাতটা দেখাতে পারবে না।
আসন্ন লোকসভা নির্বাচনে বিশ্বজিৎ দাসকে
মহারাজা পরীক্ষিত।
ইতিমধ্যে আপনারা সকলে অবগত কি কারণে বা কিসের জন্য আমাদের আজকের এই পথসভার আয়োজন করেছি। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের আসন্ন বনগাঁ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মাননীয় শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়ের সমর্থনে আমরা সকলে আজকে এখানে একত্রিত হয়েছি। তো প্রত্যেকের নাম নিয়ে আমি অবগত অবগত করতে চাই না। আমাদের মধ্যে এসে উপস্থিত ছিলেন আমাদের প্রার্থী এখন রয়েছেন আমাদের মাননীয় শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়, উপস্থিত রয়েছেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য শুভজিৎ দা থেকে শুরু করে বনগাঁ পৌরসভার জনপ্রিয় কাউন্সিলর পাপাইদা উপস্থিত রয়েছেন, সৌমেন কাকু থেকে শুরু করে প্রত্যেকে প্রত্যেককে এটা মাথায় রাখতে হবে যে নাম বা পদ কিন্তু বড় নয়, আমরা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা প্রত্যেকে মমতা ব্যানার্জির সৈনিক, এটাই কিন্তু আমাদের আসল এবং শেষ পরিচয়। সত্যি তাই তোমায় দিদিমণি তোমায় চাই, আর লাল পার্টিরা ধোকাবাজ, মোদির পার্টি চিটিংবাজ, সুখ দুঃখের হিস্সেদার, আমার নেত্রী তোমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বারবার বারবার। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ছাত্র যুব উন্নয়নের মণি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ধন্যবাদ। আপনারা বলুন তো, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা পৌঁছে যায়নি? কাকিমা আপনারা বলুন, লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন তো? আজকে স্বাস্থ্যসাথী কার্ড আপনারা পান তো? আজকে প্রত্যেকের পরিবারে বিনামূল্যে রেশন দেয় তো? তাহলে এটা বুঝতে হবে যে বিনা পয়সায় কে দেয় ভাষণ আর কে দেয় বিনামূল্যে রেশন, সেটা আপনাদের ডিসাইড করতে হবে। আর আগামী লোকসভা নির্বাচন সামনে আমরা আমাদের কাছের মানুষ, কাজের মানুষ, আমাদের সকলের নেতা মাননীয় শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়কে জিতিয়ে প্রমাণ করে দেব এই লোকসভাতে যে এই লোকসভার মাটি তৃণমূল কংগ্রেসের দুর্জয় ঘাঁটি। এই ঘাঁটিতে কোনো বিজেপি, কোনো সিপিএম, কোনো হারমাদদের জায়গা নেই। এই মাটি কারোর বশ্যতা স্বীকার করে না। তাই তো আজকে আমাদের কাছের মানুষ, কাজের মানুষ, একজন সৎ, একজন নিষ্ঠাবান একজন মানুষকে আমরা প্রার্থী হিসাবে পেয়েছি। আমরা গর্ববোধ করে বলতে পারি। আর উন্নয়নের কথা বলতে গেলে
দাদা, অস্ত্রহীন একটা শুভেচ্ছার বার্তা দিন মানুষকে।
আপনি ডাউটফুল ভোটার হয়ে গেলেন। আজকে আসামে তেরো লক্ষ বাঙালি পরিবার আজকে ডিটেনশন ক্যাম্পে বাস করছে।
কালকে যেমন অনেকে অস্ত্র নিয়ে মিছিল করেছে, মিছিলে অস্ত্র দেখা গেছে, আজকের এই মিছিল থেকে একটা শুভেচ্ছা, অস্ত্র অস্ত্রহীন একটা শুভেচ্ছার বার্তা দিন
আজকে সারা ভারতবর্ষ জুড়ে একটা অরাজকতা তৈরি করতে চাইছে এই বিজেপি।
আজকে রামনবমীর
মানুষের উদ্দেশ্যে।
তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এই বিজেপির যে দুঃশাসন, নরেন্দ্র মোদীর যে দুঃশাসন, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদে গর্জে উঠতে হবে।
অত্যন্ত সব ধর্মের মানুষরাই যার যার ধর্ম পালন করবার সুযোগ পশ্চিমবাংলায় পান। তেমনি কালকে নবমীর
আজকে সারা দেশের যে কেন্দ্রীয় সংস্থাগুলো ছিল, আজকে এয়ার ইন্ডিয়া, আজকে কোল ইন্ডিয়া, আজকে রেল, সব বেসরকারি, আজকে পোর্টগুলো সব বেসরকারিকরণ হয়ে যাচ্ছে, সব আদানি আম্বানিদের ঘরে উঠে যাচ্ছে।
সমগ্র আমার লোকসভা কেন্দ্রের সমস্ত মানুষকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর যারা অস্ত্র নিয়ে মিছিল করেন এরা উগ্র, এরা কখনো শান্তিকামী হতে পারে না, এরা স্থিতিশীল নয়।
আজকে নরেন্দ্র মোদী আদানি আম্বানিদের কোথায় চলছে?
যার কারণে এই সন্ত্রাসী মনোভাব থাকে যারা, তারা অস্ত্র নিয়ে কোনো ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহার করছেন।
সারা ভারতবর্ষ দুটো ব্যবসা গোষ্ঠী, ব্যবসায়ী গোষ্ঠীর হাতে তুলে দিচ্ছে। এর বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ করতে হবে।
এরা নিশ্চিতভাবে সুস্থ মানুষ নয় এরা, যার কারণে এরাই সমাজকে অসুস্থ করে।
পাশাপাশি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সব কটা প্রতিশ্রুতি তিনি পালন করেছেন।
আমি আবেদন রাখব যে কোনো অত ধর্মীয় কোনো অনুষ্ঠান, ধর্মীয় কোনো মিছিলে কখনো অস্ত্র ব্যবহার করা উচিত নয়।
আজকে গ্যারান্টি মোদি নয়, আজকে নরেন্দ্র মোদীকে চিৎকার করে বলতে হচ্ছে যে সবকিছুর গ্যারান্টিকে মোদি।
দুবার আমরা পেয়েছি মমতা ঠাকুরকে এবং এখন ওই ঠাকুর বাড়িতে। এই প্রথম যে বনগাঁ লোকসভায় বনগাঁর কাউকে এবং সর্বোপরি আপনাদের গোপালনগরের ছেলেকে, আপনাদের ঘরের ছেলেকে প্রার্থী করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই দায়িত্বটা আপনাদের কাছে রেখে যাব, যেখান থেকে আপনারা আমায় কিভাবে পাঠাবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করবেন বা মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবেন, আপনারা সে দায়িত্বটা আপনাদের। আমার দীর্ঘ রাজনৈতিক জীবনের লড়াই আপনাদের সবসময় আমি পাশে পেয়েছি, যে লড়াইয়ের মধ্য দিয়ে আমি আজকে তিন তিনবার এখান থেকে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জয়ী হয়েছি বিরোধী দলে থেকে। আপনাদের সহযোগিতা ছাড়া কিছুতেই সম্ভব হয়নি। আমি আমার কৃতজ্ঞতা চিত্তে চিত্তে যতদিন বেঁচে থাকবো আমি স্মরণ করবো গোপালনগর। আর একদিকে কেন্দ্রের সরকারের বিভাজনের সরকার, যে সরকার শুধু মিথ্যা ভাওতা ছাড়া অন্য কিছু দিয়ে যায়নি আজকে দশ বছরে। সৌমেন বলছিল যথার্থই যে ভোটের আগে তারা যা বলেছেন ভোটের পরে তার অন্য কাজ করেন। সেই পনেরো লক্ষ টাকা থেকে দু কোটি বেকারের চাকরি সব ভাওতা দিলেন। উপরন্ত কি হলো, আমাদের দেশের টাকা বিদেশে পাচার হয়ে গেল। যে আজকে নীরব মোদী, ললিত মোদী, বিজয় মালিয়াদের কাছে ব্যাংকগুলোকে আজকে দেউলিয়া করে তাদেরকে লোন দিয়ে সেই টাকা নিয়ে লন্ডনবাসী হয়েছেন। এখনো পর্যন্ত নরেন্দ্র মোদী স্বরাষ্ট্রমন্ত্রীর ক্ষমতা হয়নি তাদেরকে লন্ডন থেকে গ্রেপ্তার করে নিয়ে এসে টাকা উদ্ধার করা। এরা আবার বলে আমাদের দেশের পুঁজিপতিদের কালো টাকা বিদেশের মাটিতে গচ্ছিত রয়েছে, সেই টাকা নিয়ে এসে ব্যাংকের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দিল। এরা মিথ্যা ভাওতা ছাড়া আর কিছু দেয়নি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তারা আমার উপরে আস্থা, বিশ্বাস, ভরসা রেখেছে। এবং সেই সঙ্গে সঙ্গে গোপালনগরের মানুষকে আমি আমার কৃতজ্ঞতা জানাই যে যারা আমার অনেক দুঃসময় আমার পাশে থেকে তিন তিনবার পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি এখান থেকে জয়ী করে আমায় পাঠিয়েছেন। আমি আমার নতমস্তকে তাদেরকে আমি আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই।
এবং তারপরে পরপর তিনবার আমি বিধায়ক হয়েছি, সেটাও আপনাদের আশীর্বাদ দোয়াকে পাথেয় করে। আগামী বিশে মে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচন আপনাদের ঘরের ছেলে বনগাঁ লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রার্থী করা পর্যন্ত নিশ্চিতভাবে আমার দায়িত্ব ছিল যে লোকসভা বনগাঁ লোকসভা কেন্দ্র হবার পর থেকে এখনো পর্যন্ত বনগাঁর মাটিতে তৃণমূল কংগ্রেসে বনগাঁর কাউকে এখনো প্রার্থী করা হয়নি। দু হাজার নয় সালে এর আগেই ছাত্র যুবর যে উন্মাদনা গোপালনগর বাজার স্টেশন পর্যন্ত পরিক্রমা করেছেন, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে তৃণমূল কংগ্রেসের ছাত্র এবার এবং যুবর সমস্ত নেতৃত্বকে, যারা একটা সুবিশাল মিছিল গোপালনগরে আজকে তারা উপহার দিয়েছে। এখানে উপস্থিত রয়েছেন আমাদের রাজনৈতিক নেতৃত্ব, রাজনৈতিক নেতা, অভিভাবক, প্রাক্তন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মাননীয় রতন ঘোষ মহাশয়। মঞ্চে উপস্থিত আমার বন্ধু গোপালনগর ব্লকের সভাপতি, বনগাঁ পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ উপস্থিত রয়েছেন আজকে যিনি সঞ্চালক গোপালনগরের প্রাক্তন প্রধান, প্রাক্তন উপপ্রধান এবং এই নির্বাচন কমিটির অন্যতম আহ্বায়ক সরজিৎ রয়েছেন এখানে উপস্থিত। আমাদের প্রধানরা রয়েছেন গোপালনগর এক নম্বরের মুক্তি হালদার, আকাইপুরের প্রধান রয়েছেন পুরবী, প্রাক্তন প্রধান রয়েছেন এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মিনতি সাহা। এখানে উপস্থিত আমার দুই বর্ষিয়ান নেতা, রাজনৈতিক জীবনে যাদের সান্নিধ্যে বড় হয়েছি, মুসলিম চাচা এবং আবুল হোসেন মন্ডল। এছাড়া আমার সমস্ত নেতৃত্ব উপস্থিত। আমি এখানে এসেছিলাম, তাই আগামী দিনে আমার স্বপ্ন রয়েছে যে গোপালনগর স্টেডিয়াম স্টেডিয়াম করার এই মাঠটিকে। তাই তো আপনাদের কাছ থেকে আশীর্বাদ চাইছি, আশীর্বাদ চাইছি আপনাদের কাছ থেকে। যেমনভাবে আমি আজকে বাগদার হেরোভাঙা নদীতে ইলেকট্রিক চুল্লি শ্মশান করছে। আগামী দিন যাতে আমি ইছামতি সংস্কার করতে পারি, ইছামতি পারে আমি এখানকার মানুষের চাহিদা মতন এখানেও আমি আরো ডেভেলপমেন্ট, আরো ইলেকট্রিক চুল্লি মানুষের চাহিদা অনুযায়ী আমি আবার করে দিতে চাই। আমি চাইছি গোপালনগরের স্বাস্থ্য কেন্দ্রটাকে আরো ঢেলে সাজিয়ে দিয়ে দিন দিবারাত্র চব্বিশ ঘন্টা যাতে ডাক্তার থাকে তার ব্যবস্থা করে দিতে। অতএব আপনাদের কাছ থেকে আশীর্বাদ চেয়ে গেল, শুধু চাইলাম আপনারা আমার পাশে থাকুন। আগামী পাঁচ বছর আমি আপনাদের সুখে দুঃখের সাথী হবে, আমি আপনাদের উন্নয়নের মধ্য দিয়ে ভরে দেব গোপালনগরকে। আগামী দিনে আমি সেই মানচিত্রে তুলে ধরতে চাই যে এখানকার ছেলে পার্লামেন্টে গিয়েছেন, আপনাদের ঘরের ছেলে সংসদে যে কথা বলছে। এই কথা বলে আপনাদের সকলকে আমি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমার ছাত্র যুব সকলে ধন্যবাদ।
ধন্যবাদ।
এবং গোপালনগর বাজারে এই শব্দযন্ত্রের মাধ্যমে যতদূর পর্যন্ত আমার কথা শুনতে পাচ্ছেন তাদের প্রত্যেককেই আমার অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি যারা আমার বক্তব্য শুনছে। আমি জানি না এরপরে বিশে মে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে আগে আমি এখানে আর সভা করতে পারবো কিনা জানি না। লোকসভা কেন্দ্র সাতটা বিধানসভা, অতএব কল্যাণী থেকে স্বরূপনগর, এটা এখানে আমার বাড়ি, এখানে আমার জন্মভূমি। প্রতিটি মানুষের সঙ্গে এখানে আমার হৃদয়ের সম্পর্ক। আপনাদের আশীর্বাদেই, ভালোবাসায়, দোয়ায় আজকে এখানে গ্রাম সভা থেকে আজকে লোকসভার প্রার্থী করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবার একদিকে গ্রাম সভা থেকে লোকসভা বললাম, আবার বুথ।